তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেন পটাশপুরের নজন তৃণমূল কর্মী এবং সমর্থক। শনিবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের বড়হাট গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হয় সংকল্প যাত্রা। সেই কর্মসূচিকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ ছড়ায় গোটা এলাকায়। বিজেপির দাবি, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের ভেতর থেকে নানা ধরনের দলীয় অত্যাচার, বঞ্চনা এবং অগণতান্ত্রিক আচরণের শিকার হচ্ছিলেন ওই কর্মী সমর্থকেরা। শেষ পর্যন্ত সেই অভিযোগ প্রকাশ্যে এনে তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। সংকল্প যাত্রার মঞ্চ থেকেই আনুষ্ঠানিকভাবে বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নেন তারা। নবাগত কর্মীদের হাতে পতাকা তুলে নেন বিজেপি নেতা প্রসেনজিৎ সাউ। এই যোগদানকে কেন্দ্র করে পটাশপুর রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। বিধানসভা ভোটের আগেই দলবদল তৃণমূলের সংগঠনে কতটা প্রভাব ফেলবে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কোনো রাজনৈতিক প্রভাব পড়ে কিনা, সেদিকে এখন নজর রাজনৈতিক।
ফুলের স্তবক দিয়ে বরণ করছেন আমাদের এই শক্তি কেন্দ্রের প্রমুখ সম্মানীয়।
জন্য আমাদের জেলা নেতৃত্ব এবং এখানকার যারা নেতৃত্ব আছেন সবাইকে অনুরোধ করছি।
বলছি, আজকে আপনাদের এই সভাতে এই এখানে আহ, কতজন আপনাদের এতে যোগদান করলো?
দেখুন, প্রাথমিকভাবে আমাদের আজকে নজন আমাদের তৃণমূল কংগ্রেস থেকে যোগ দিলেন। তারা বিগত দিনে তৃণমূল কংগ্রেসের জন্য প্রাণপাত পরিশ্রম করে এই দলকে এই অঞ্চলে প্রতিষ্ঠা করেছিলেন। তারা নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশ এবং বিশেষ করে এই বাংলায় আমাদের যিনি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা আছেন তার আদর্শে অনুপ্রাণিত হয়ে দীর্ঘদিন ওরা বসেছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে কোনো সম্মান পায়নি বলেই আজকে বিজেপিতে যোগদান
আচ্ছা, যোগদান করালো কে কে?
যোগদান করিয়েছেন আমাদের মণ্ডলের সভাপতি প্রসেনজিৎ সাহু।
কি কারণে আজকে এখানে এই আপনাদের এই পরিকল্পনা?
আমাদের সারা বাংলা জুড়ে পরিবর্তন সংকল্প যাত্রা চলছে। সেই পরিবর্তন সংকল্প যাত্রায় আজকে বড়হাট অঞ্চলের এক নম্বর শক্তি কেন্দ্রে আমাদের এই সাকসেসফুল সভা হলো। আপনি দেখলেন প্রায় হাজারখানি মানুষের উপস্থিতি। আমরা গর্বিত, আপ্লুত এই সন্ত্রাস কবলিত এলাকায় আজকে আমাদের এই প্রথম এত বড় সভা হলো।
আচ্ছা, যারা যোগদান করলো তার কারণটা কি?
তার কারণ তো আমি বললাম যে তৃণমূল কংগ্রেসের দ্বারাই অত্যাচারিত হয়েছে এবং যারা তৃণমূল কংগ্রেসকে এনেছিল, এই তৃণমূল কংগ্রেস প্রকৃতপক্ষে যারা যাদের দ্বারা আনা হয়েছিল এই বাংলায়, তাদের তো ওই জায়গায় এখনো স্থান নেই। আজকে তৃণমূল কংগ্রেসের যারা আজকে বাউন্ডুলে, যারা নেতৃত্বরা নেতৃত্ব দিচ্ছেন, তারা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্নে কটা মানুষ ছিলেন, কতজন নেতৃত্ব দিয়েছিলেন সেটা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন।
আপনার নাম?
আমার নাম স্বপন মান্না।
আচ্ছা, আজকে বিজেপিতে যোগদান করলেন কেন?
হ্যাঁ, আমার বাড়িতে মানে প্রচুর অত্যাচার করেছে আমাদের বাড়িতে। মানে আমার বাড়িতে আমি তৃণমূল, আমি তৃণমূলটাকে লেসার জন্য আমি ন নম্বরে আমি এগ্রি হয়ে তৃণমূলটাকে লিয়েছিলাম সিপিএমকে তাড়িয়ে। আমার বাড়িতে হঠাৎ একদিন মানে ওই যে অঞ্চল গঠন সময় ওদের একটা বিনয়কে হোক আর সভাপতিকে আমরা গঠন করতে তাপসদার কাছে গেছিলাম।
এই অপরাধে আমাকে তারা লোক লাগিয়ে আমার বাড়িতে পায়খানা করে টুটলা করে ফেলে দিয়েছে। আমার বাড়িতে অনেক রকম অত্যাচার করেছে। এই জন্য আমরা আমি আর এই মানসিকতা ছেড়ে দিয়ে বিজেপিতে বিজেপিতে যোগ দিলাম।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন।
হ্যাঁ, আমরা শুধু কয়েকজন নয়, আমরাও আছি।
আমরা অনেক।